খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, দীর্ঘমেয়াদী স্মৃতি আণবিক প্রোগ্রামের একটা ক্রম থেকে উদ্বুদ্ধ হয় যা গুরুত্বপূর্ণ অভিজ্ঞতাগুলিকে বাছাই করে নেয়, স্থিতিশীল করে, সাথে শক্তিশালীও করে। আর এই টাইমারগুলি বোঝার ফলে গবেষকরা ক্ষতিগ্রস্ত মস্তিষ্কের অঞ্চলগুলিকে বাইপাস করতে এবং অবক্ষয়জনিত পরিস্থিতিতে স্মৃতি সংরক্ষণ করতে পারবে। দর্শক, প্রতিদিন মস্তিষ্ক ক্ষণস্থায়ী অভিজ্ঞতা, সৃজনশীলতার মুহূর্ত এবং আবেগগতভাবে অভিভূত ঘটনাগুলিকে গ্রহণ করে এবং সেগুলিকে স্থায়ী স্মৃতিতে রূপান্তরিত করে, যা আমরা কে এবং কিভাবে আমরা সিদ্ধান্ত নিই তা গঠনে সহায়তা করে। তবে একটা প্রধান প্রশ্ন হলো, মস্তিষ্ক কিভাবে সিদ্ধান্ত নেয় যে কোনো তথ্য বা কোন তথ্য সংরক্ষণ করা উচিত এবং কতক্ষণ প্রতিটি তথ্য রাখা উচিত। সাম্প্রতিক গবেষণা দেখা গিয়েছে যে দীর্ঘমেয়াদী স্মৃতি মস্তিষ্কের বিভিন্ন অংশে ছড়িয়ে থাকা আণবিক সময় প্রক্রিয়ার একটা সিরিজের মাধ্যমে তৈরি হয়। ইঁদুরের ওপর ভার্চুয়াল রিয়েলিটি ভিত্তিক আচরণগত ব্যবস্থা ব্যবহার করে বিজ্ঞানীরা দেখেছেন যে নির্দিষ্ট আণবিক নিয়ন্ত্রকরা স্মৃতিগুলিকে স্বতন্ত্র পথে পরিচালিত করে, হয় তাদের আরও স্থিতিশীল আকারে শক্তিশালী করে অথবা তাদের বিবর্ণ হতে দেয়। 16ই নভেম্বর নেচারে প্রকাশিত এই গবেষণায় দেখা গিয়েছে যে মস্তিষ্কের বেশ কিছু অঞ্চল একসাথে কাজ করে ধীরে ধীরে নতুন অভিজ্ঞতাকে আরও স্থায়ী স্মৃতিতে রূপান্তরিত করে। এই পথে বিভিন্ন চেকপয়েন্ট নির্ধারণ করতে সাহায্য করে যে কোন স্মৃতিগুলিকে শক্তিশালী এবং সংরক্ষণ করার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এটি একটি গুরুত্বপূর্ণ উদ্ঘাটন, কারণ এটি ব্যাখ্যা করে যে আমরা স্মৃতির স্থায়িত্ব কীভাবে সামঞ্জস্য করি। Scholar Horvath Family Laboratory Neural Dynamics and কগনিশনের প্রধান প্রিয়া রাজ সেতুপতি এটা সামনে নিয়ে এসেছেন। উনি বলছেন, আমরা যা মনে রাখতে চাই তাহলে একটি ক্রমাগত বিকশিত প্রক্রিয়া, একবারের জন্য সুইচ উল্টানোর পরিবর্তে। দর্শক, বহু বছর ধরে বিজ্ঞানীরা মূলত দুটি প্রধান উপাদানের ওপর মনোনিবেশ করেছিলেন: হিপোক্যাম্পাস, যা স্বল্পমেয়াদী স্মৃতিকে সমর্থন করে, এবং কর্টেক্স দীর্ঘমেয়াদী স্মৃতি ধরে রাখে বলে মনে করা হতো। তবে এই ঐতিহ্যবাহী দৃষ্টিভঙ্গিতে দীর্ঘমেয়াদী স্মৃতিগুলিকে আণবিক সুইচ দ্বারা নিয়ন্ত্রিত বলে বিশ্বাস করা হতো, যা চালু হয় বা বন্ধ ছিল। মস্তিষ্কে বিদ্যমান স্মৃতির মডেলগুলিতে ট্রানজিস্টারের মতো স্মৃতি অণু জড়িত ছিল, যা চালু বা বন্ধ সুইচ হিসাবে কাজ করে। রাজ সেতুপতি এটা জানিয়েছেন। তবে এই কাঠামোটি পরামর্শ দেয় যে একবার একটা স্বল্পমেয়াদী স্মৃতি দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য চিহ্নিত করা হলে তখন সে সেখানেই স্থির থাকবে।
যাই হোক, যদিও ওই মডেলটি মূল্যবান অন্তর্দৃষ্টি তৈরি করেছে, তবে এটি স্পষ্ট হয়ে গেছে যে এটি স্মৃতির স্থিতিশীলতার জটিলতার বা জটিলতা সম্পূর্ণরূপে ধারণ করতে পারেনি বা ব্যাখ্যা করতে পারেনি যে কেন কিছু দীর্ঘমেয়াদী স্মৃতি কেবল কয়েক সপ্তাহ স্থায়ী হয়, যখন অন্যগুলি সারা জীবন ধরে থাকে। ভিআর ব্যবহার করে বিজ্ঞানীরা ইঁদুরের প্রতিটি স্মৃতি কতবার অনুভব করেছে, সেই সাথে তারা কোন স্মৃতি কখন অনুভব করেছে তা নিয়ন্ত্রণ করতে পারতেন। সূত্র Raj Sethupathi lab, the Rockefeller University. তারপর 2023 সালে রাজ সেতুপতি এবং তার সহকর্মীরা একটা গবেষণাপত্র প্রকাশ করেন যে মস্তিষ্কের একটি পথ সেখানে চিহ্নিত করা হয়েছিল যা স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী স্মৃতির মধ্যে সংযোগ স্থাপন করে। এর একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো মস্তিষ্কের কেন্দ্রে থ্যালামাস নামক একটি অঞ্চল, যা কেবল কোন স্মৃতিগুলি মনে রাখা উচিত তা নির্বাচন করতে সাহায্য করে না, বরং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য কর্টেক্সে নিয়ে যায়। আর এই ফলাফলগুলি স্মৃতি গবেষণার ক্ষেত্রে কিছু মৌলিক প্রশ্ন মোকাবেলার জন্য পথ তৈরি করে দিয়েছে। কি না, হিপোক্যাম্পাসে স্বল্পমেয়াদী সঞ্চয়ের বাইরে স্মৃতিগুলির কি ঘটে এবং বাছাই প্রক্রিয়ার পেছনে কোন আণবিক প্রক্রিয়া রয়েছে যা গুরুত্বপূর্ণ স্মৃতিগুলিকে কর্টেক্সে উন্নতি করে বা উন্নীত করে সাথে অগুরুত্বপূর্ণগুলিকে ভুলে যাওয়ার জন্যে হ্রাস করে। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে দলটি ভার্চুয়াল রিয়েলিটি সিস্টেম ব্যবহার করে একটা আচরণগত মডেল তৈরি করেছেন, যেখানে ইঁদুরগুলি নির্দিষ্ট স্মৃতি তৈরি করে। উনি বলছেন, আমার ল্যাবের পোস্টডক আন্দ্রেয়া টের সেরেস একটা মার্জিত আচরণগত মডেল তৈরি করেছেন যা আমাদের এই সমস্যাটি নতুন উপায়ে প্রকাশ করতে সাহায্য করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।